Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you are doing well by the grace of Almighty Allah. আজকের ভিডিওতে আমরা have and having এর সম্পূর্ণ ব্যবহার শিখব। Have এবং having এর মধ্যে পার্থক্য কি, কখন কোনটা ব্যবহার করতে হয়, এটা নিয়ে আমরা আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করি। ফার্স্টে আমরা have এর ব্যবহার দেখব। Have এর যেটা বেসিক ব্যবহার, যেটা আমরা সবাই জানি, অধিকার বা মালিকানা বোঝাতে সাধারণত আমরা have ব্যবহার করে থাকি। অধিকার অথবা মালিকানা। আমার অনেক বন্ধু আছে, আমার অনেক বন্ধু আছে। I have, এখানে কি হবে? Have এর ব্যবহার হবে, যেহেতু এখানে মালিকানা অথবা কোনো কিছু আছে, থাকা এই অর্থে ব্যবহার করা হচ্ছে। I have many friends. আমার অনেক বন্ধু আছে। I have many friends. যদি বলি তার অনেক বন্ধু আছে, তখন হবে she has or he has many friends. আমরা জানি সাবজেক্ট অনুযায়ী have has হয়ে থাকে। সাবজেক্ট যদি থাকে I, you, we, দে বা প্লুরাল কোনো নাউন, তখন আমরা have ব্যবহার করি। সাবজেক্ট যদি আমাদের থাকে হি, she, ইট বা কোনো ব্যক্তির নাম অথবা সিঙ্গুলার কোনো নাউনকে যখন আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করি, তখন সিম্পলি হ্যাজ হয়। আমরা have অনেকগুলো অর্থে ব্যবহার করে থাকি। যখন আমরা মিল নিয়ে কথা বলি, মিল সাধারণত আমরা কোন সময় খাবার খাই সে অর্থে ব্যবহার করা হয়। যদি আমরা দুপুরের খাবার খাই, তখন আমরা বলতে পারি I have lunch, I have dinner, I have breakfast. এই মিল অর্থে আমরা have ব্যবহার করে থাকি। এবং ইটিং, ড্রিঙ্কিং এগুলো ভার্বের পরিবর্তে আমরা সাধারণত কি করতে পারি? Have ব্যবহার করতে পারি। টেকিং অথবা ডুইং কোনো, যেমন চলো চা খাই, এই খাওয়া অর্থে কিন্তু আমরা have ব্যবহার করতে পারি ইটিং অথবা ড্রিঙ্কিং এর পরিবর্তে। আমরা এভাবে বলতে পারি let's have, okay, let's have some tea, let's have some tea, চলো চা খাই। ওকে, তারপর তার সর্দি হয়েছে, তার সর্দি হয়েছে, এটা হচ্ছে শারীরিক অথবা মানসিক। আমরা যখন শারীরিক বা মানসিক কোনো অবস্থা অথবা মনোভাব নিয়ে কথা বলি, তখন কিন্তু আমরা have ভার্বকে ব্যবহার করতে পারি। এবং আমি আমার ডেসক্রিপশন বক্সে have এর সমস্ত ব্যবহারের ডিটেলস, অনেকগুলো এক্সাম্পলস দিয়ে রেখেছি অলরেডি। আপনারা ডেসক্রিপশন বক্সে চেক করবেন, ওখান থেকে কালেক্ট করে আপনারা প্র্যাকটিস করতে পারেন। তারপর তার সর্দি হয়েছে, এটাকে আমরা কিভাবে বলতে পারি? আমরা বলতে পারি she or হি, এখানে হ্যাজ এর ব্যবহার হবে, হ্যাজ আ কোল্ড। ওকে, আমরা কিন্তু এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা অর্থেও have ব্যবহার করে থাকি। যেমন সেখানে আমার দারুণ অভিজ্ঞতা হয়েছে, এই অভিজ্ঞতা হয়েছে, এখানে কিন্তু আমরা কি করতে পারি? Have ব্যবহার করতে পারি। বলতে পারি I had, যেহেতু হয়েছিল, এখানে পাস্ট হয়েছিল, এই জন্য বলতে হবে I had. I had a wonderful experience there. Okay, হ্যাভের আরেকটা ব্যবহার হচ্ছে আমরা যখন অব্লিগেশন অথবা কোনো একটা কাজ আমার করতেই হবে এরকম অর্থে ব্যবহার করি, করতেই হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা have to, have to subject অনুযায়ী has to and করতেই হতো এ ধরনের সেন্টেন্স আমরা had to দিয়ে কমপ্লিট করি। Okay, have to, has to and had to, যে কোনো কাজ আমার করতেই হবে। যেমন আমার এখন যে I have to go, I have to go now, আমার এখন যেতে হবে। ওকে, তারপর আজ রাতে তাকে পড়তে হবে। She has to, okay, she has to study, she has to study tonight, tonight, আজ রাতে তাকে পড়তে হবে। ওকে, যদি বলি যে আমার যেতে হয়েছিল, যদি অতীত বলি তখন কিন্তু এখানে কি হবে, হ্যাড হয়ে যাবে, I had to go. Okay, হ্যাভের আরেকটা ব্যবহার সাধারণত আমরা Causative Verbs এর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। Causative Verbs এর সম্পূর্ণ ব্যবহার নিয়ে আমি অলরেডি একটা ডিটেলড ভিডিও মেক করেছিলাম, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে কালেক্ট করে নেবেন। ওকে, Causative Verbs কোনটা? যখন আমরা নিজের কাজ অন্য কাউকে দিয়ে করাই, সেক্ষেত্রে কিন্তু আমরা হ্যাভের ব্যবহারটা করে থাকি। যেমন আমি চুল কাটিয়েছিলাম, এখন আমি নিজে চুল কাটিনি, আমি পার্লারে গিয়ে অন্য কাউকে দিয়ে চুল কাটিয়েছি, এই অর্থে যদি সেন্টেন্সটা বলি তখন এভাবে হবে, আই কাটিয়েছিলাম, এখানে কি হবে, হ্যাভের পাস্ট কি হ্যাড, এজন্য এখানে হ্যাড ব্যবহার করতে হবে। I had my hair, I had my hair cut. Okay, I had my hair cut. এখানে আমার সাবজেক্ট, সাবজেক্টের পর have, has, had দিব টেন্স অনুযায়ী, অ্যান্ড then এখানে অবজেক্ট, অ্যান্ড অবজেক্টের পর কি হবে, আমাদের ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্মটা হবে। তারপর যদি বলি সে প্রতিদিন তার রুম পরিষ্কার করায়, সে নিজে করে না, অন্য কাউকে দিয়ে করায়, সেক্ষেত্রে বলতে পারি she has, okay, she has her room, she has her room cleaned. Okay, এখানে কি হবে, ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্মটা হবে, she has her room cleaned every day, every day, অন্য কাউকে দিয়ে করায়। ওকে, এখন আমরা দেখব Having এর সম্পূর্ণ ব্যবহার। Having এর প্রথম ব্যবহারটা হচ্ছে দুটো কাজের মধ্যে কোনো সম্পর্ক যখন বোঝায় তখন আমরা Having ব্যবহার করি। যেমন কোনো কাজ শেষ হওয়ার পর আরেকটা কাজ হয়েছে, এই অর্থে সাধারণত Having ব্যবহার হয়ে থাকে। এবং এই ক্ষেত্রে কিন্তু আমরা Having ব্যবহার করার পর ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্মটা ব্যবহার করি। যেমন দুপুরের খাবার খেয়ে তারা বের হয়ে গেল। এখন এখানে দুটো কাজের মধ্যে সম্পর্ক বোঝাচ্ছে, একটা হচ্ছে দুপুরের খাবার খাওয়া আর একটা হচ্ছে যে বের হয়ে যাওয়া। খাবার খেয়ে তারা বের হয়ে গেল, একটা কাজের পরে আর একটা কাজ হয়েছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি Having Okay, having had lunch, এখানে আমরা হ্যাড ব্যবহার করতে পারি অথবা ইটেন এটাও ব্যবহার করতে পারি। Having had or having eaten lunch, they went out. They went out, তারা বের হয়ে গেল। ওকে, আর একটা উদাহরণ দেই, কাজ শেষ করে আমি ঘুমাতে গেলাম। আমি কাজ শেষ করলাম, ঘুমাতে গেলাম, দুটো কাজের মধ্যে সম্পর্ক বোঝাচ্ছে। সেক্ষেত্রে বলতে পারি having finished the work, I went to bed. I went to bed. আমি ঘুমাতে গেলাম। ওকে, আচ্ছা, Having এর আরেকটা ব্যবহার হচ্ছে আমরা having কে একটা সাবজেক্ট অথবা অবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারি। এবং যখন আমরা having কে একটা সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে ব্যবহার করি, তখন এই হ্যাভিংটা কিন্তু একটা নাউনের মতো কাজ করে। হ্যাভিংটা কি হয়ে যায়? একটা নাউন হয়ে যায়। তখন কিন্তু এই হ্যাভিংটা একটা ভার্ব থাকে না, তখন সেটা নাউন হয়ে যায় জেরান্টের নিয়ম ফলো করে। ওকে, এখন জেরান্ট কোনটা? জেরান্ট হচ্ছে যখন আমরা একটা ভার্বকে আইএনজি ফর্ম করে ভার্ব হিসাবে নয় বরং নাউন হিসেবে ব্যবহার করি, তখন সেই ভার্বটাকে জেরান্ট বলে। ওকে, এবং সেক্ষেত্রে কিন্তু আমরা এই হ্যাভিংকে একটা সাবজেক্ট অথবা অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট যে কোনো একটা ভাবে ব্যবহার করতে পারি। যেমন বন্ধু থাকা খুবই গুরুত্বপূর্ণ। এখন have কি? Have অনেকগুলো অর্থ আছে, খাওয়া, হওয়া, থাকা, করা, অনেকগুলো অর্থে আমরা have ব্যবহার করে থাকি। এখানে বোঝাচ্ছে যে থাকা, তাই আমরা সেন্টেন্সটা এভাবে বলতে পারি, having friends is very important. এখানে এই হ্যাভিংটা কি হিসেবে ব্যবহার করা হচ্ছে? এখানে এই হ্যাভিংটা কিন্তু একটা সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হচ্ছে। Having ফ্রেন্ডস, এই পুরোটা কি হচ্ছে? একটা সাবজেক্ট, সাবজেক্ট হিসেবে হ্যাভটাকে ব্যবহার করা হয়েছে। ওকে, তারপর আমি বাহিরে নাস্তা করতে উপভোগ করি। এখন এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলতে পারি? I enjoy, উপভোগ করি। I enjoy having breakfast outside. Okay, বাইরে মানে হচ্ছে আউটসাইড। ওকে, Having এর আরেকটা ব্যবহার হচ্ছে আমরা সমস্ত কন্টিনিউয়াস টেন্সে, কন্টিনিউয়াস টেন্স বলতে কি বোঝানো হয়? যে কাজটা চলমান থাকে। কন্টিনিউয়াস টেন্সে সাধারণত আমরা Having ব্যবহার করে থাকি। তখন কিন্তু এই হ্যাভিংটা প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে কাজ করে, মানে ভার্বের আইএনজি ফর্ম হিসেবে কাজ করে। যেমন আমি রাতের খাবার খাচ্ছি, I'm having dinner. Okay, তারপর তারা মজা করছিল, তারা মজা করছিল, they were having, এখানে কি হবে? Having. They were having fun, তারা মজা করছিল।